আমরা যারা ফেসবুক পেজে কাজ করি, আমাদের প্রত্যেকের মনের আশা আমরা ফেসবুক পেজ থেকে একদিন সফলতা পাবো, তাই না ভাই? আশা আমাদের ঠিক আছে। যাই যখন একটা পেজ খুলে তার মনের মধ্যে একটা স্বপ্ন বা একটা আশা থাকে যে ফেসবুক পেজ থেকে টাকা আর্নিং করা যায় এবং কি টাকা আর্নিং করার নিয়ত করেই ফেসবুক পেজ খোলে। অনেকেই হয়তো বা প্রকাশ করে, অনেকেই হয়তো বা প্রকাশ করে না, তাই না ভাই? ঠিক আছে, কিন্তু আমরা এখান থেকে সফলতা চাই, ঠিক আছে, কিন্তু ওইরকম পর্যায়ে সময় দিতে পারি না। এখান থেকে সফলতা আসবে, ফেসবুক সবার জন্যই সমান। যারা সফলতা পাইছে তাদের জন্যও যা, আমাদের জন্যও তা। কারোর কোনো আত্মীয় সম্পর্কও নাই, কারোর কোনো বন্ধুত্ব সম্পর্কও নাই, সবার সাথেই ফেসবুকের বন্ধুত্ব সম্পর্ক, সবার সাথেই আত্মীয় সম্পর্ক। তো সেই জন্য বলবো যে ফেসবুক আসলেও কী চায় এটা আমাদেরকে যাই না বুঝে কাজ করা দরকার। এটা বুঝে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আমি মনে করি যে অল্প কিছুদিনেই এখান থেকে সফলতা পাবেন বা সফলতা পাওয়া আশা করা যায় বা পাওয়া সম্ভব আর কি। তো এই জন্য যা করতে হবো সেটা হচ্ছে সময় দিতে হবে ফেসবুককে। ফেসবুক চায় শুধু আপনার কাছ থেকে সময়। সময় কিভাবে দিবেন? সময় দিবেন আপনি অন্যের ভিডিও দেখবেন, বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন এবং কি যে ভিডিও আপনার সামনে ফেসবুক দিবে সেই ভিডিওই দেখবেন। কারণ হলো স্কিপ করে ভিডিও দেখা যাবে না, ভিডিও টাইনে টাইনে দেখা যাবে না, এবং কি একজনের ভিডিও, অনেক ভিডিও আপনার কাছে ভালো লাগবে না, সবার ভিডিওই আপনার কাছে ভালো লাগবে না। তারপরেও যদি আপনি এখান থেকে সফলতা চান বা টাকা আর্নিং করতে চান তাহলে আপনি প্রত্যেকজনের ভিডিওই আপনার দেখতে হবে। তো আমি সাজেস্ট করব প্রত্যেকজনের ফুল ভিডিও মানে শুরু থেকে শেষ অবধি দেখে ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, অন্যের ভিডিওতে বেশি বেশি সময় দিবেন, তাহলে এখান থেকে অতি দ্রুত সফলতা পাবেন। আমাদের সমস্যা একটাই ভাই, আমরা সফলতা চাই, কথা ঠিক, সবাই চায়, সবারই একই আশা আকাঙ্ক্ষা, কিন্তু আমরা সময় দিতে পারি না। সময় দেওয়ার অভাবে আমাদের এখান থেকে সফলতা আসে না এবং সঠিক গাইডলাইনটা না জানার কারণে আমরা এখান থেকে অনেকেই সফলতা পাচ্ছি না, শুধু সঠিক বিষয়টা বুঝতে পারি না। সঠিক বিষয়টা বুঝে যদি আপনি কাজ করতে পারেন বা কাজ করা যায় তাহলে এখান থেকে আমি মনে করি যে 2 মাস বা 3 মাস মানে পরিপূর্ণ সময় দিয়ে, আমরা অনেকেই চাকরির পাশাপাশি করি বা ব্যবসার পাশাপাশি করি, ঠিক আছে, তবে আপনি যদি পরিপূর্ণ সময় দিতে পারেন, মানে ফেসবুক যেভাবে সময় চায় ওইভাবে সময় দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আমি মনে করি যে 2 থেকে 3 মাস, সর্বোচ্চ সর্বোচ্চ 3 মাস, 3 মাসের মধ্যে আপনি এখান থেকে সফল হবেন ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটা আমি আর লম্বা করব না, এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ।